এত কিছু আপনি করেছেন, তারপরও ছাত্র মৃত্যু কিছুতেই আটকানো যাচ্ছে না। এটা
দেখুন, এইটা এমন একটা বিষয়, আমি আপনাকে একটা কথা বলি যে আমাদের 16,000 ছাত্র রাফলি, এই 16,000 ছাত্রর মধ্যে যে সংকটটা আছে সেই সংকটটা কিন্তু IIT তৈরি করেনি, এই সংকটটা আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে। আজকে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে IIT তে ভর্তি হওয়ার সময় তারা যখন যেভাবে তাদের মানসিকতা তৈরি হচ্ছে, এর সাথে বর্তমান প্রজন্মের অত্যধিক যে সোশ্যাল মিডিয়া তাকে ব্যবহার করা এবং ভার্চুয়াল ওয়ার্ল্ডের মধ্যে বিচরণ করা, তার সাথে এই যে অত্যধিক প্রতিযোগিতামূলক মানসিকতা এবং অতিরিক্ত চিন্তা করা যে আমি যদি 1 কোটি টাকার চাকরি না পাই কি হবে, আমার যদি এই না হয় কি হবে, এই যে ধরনের মানসিক ব্যবস্থা, এটার পরে যখন তারা IIT তে আসছে তখন তাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি অ্যাড্রেস করার আমরা যত চেষ্টাই করি, আমরা তো 20,000 কাউন্সিলর রাখতে পারবো না। তাহলে আমাদের এটাকে বুঝতে হবে যে এটা একটা সামাজিক ব্যাধি, এবং আমি আপনাদের সামনে বলবো যে মিডিয়ারও একটা দায়িত্ব আছে। আপনারা যত বেশি সুইসাইড ইত্যাদি নিয়ে আপনাদের খবর করতে হয়, এটা আপনাদের রুজি রোজগারের ব্যাপার, আমার কিছু বলার নেই, কিন্তু এই জিনিসটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, এই সুইসাইড ব্যাপারটা একটা গ্ল্যামারাস স্টোরি হিসেবে আমি দেখছি হোয়াটসঅ্যাপে ছেলে মেয়েদের মধ্যে আলোচনা হচ্ছে। আমার কাছে এমন একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসছে যে আমি ভেবেছিলাম সুইসাইড করব আজকে, কিন্তু দেখলাম আরেকজন করে ফেললো, এই জন্য করলাম। তো এইটা কেন হচ্ছে? তার কারণ হচ্ছে সুইসাইডটাকে বিপণন হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটা আজকের দিনে ছেলে মেয়েদের জন্য, তাদের ভালো থাকার জন্য ব্যবস্থা করা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সুইসাইড নিয়ে এত কথা বলে, সুইসাইড নিয়ে এত রকম কিছু চর্চা করে আমরা তাদের প্রকাশ্যে জিনিসটাকে এত বেশি মিডিয়ার মধ্যে হাইলাইট করে আমরা তাদের ভালো করছি না খারাপ করছি আমি বলতে পারবো না।
স্যার, এটা আটকানো যাবে না, মানে কোনোভাবে চেষ্টা করা যাবে না?
চেষ্টা তো আমরা করছি। দেখুন, আমি একা বলে না, আমরা সবাই মিলে করছি।
আপনি অনেক উদ্যোগ নিয়েছেন।
একটা জিনিস বুঝতে হবে যে প্রত্যেকদিন রাস্তায় দুর্ঘটনা হয়। আপনি যদি মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেন যে আপনারা এটা কেন আটকাতে পারছেন না, উনি কি বলবেন? এটা কি কোনো পথ দুর্ঘটনা যে হয় সেটাকে বন্ধ করার জন্য নিশ্চয়ই কত কিছু হয়, কিন্তু সবকিছুর মধ্যে ফাঁক থাকে, কেননা মানুষ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে ধরুন আমি একজন ছাত্র, আমি একটা পরীক্ষা দিয়ে এলাম বা একটা পরীক্ষার কথা ভাবছিলাম, পরীক্ষাতে যদি আমি ফেল করি জীবন বৃথা হবে। আমার এই চিন্তা ভাবনাটাকে বুঝে বা সেটাকে পরিবর্তন করতে গেলে আজকে সবার দায়িত্ব অপরিসীম। আজকে প্যারেন্টসদেরকে, গার্জেনদেরকে বোঝাতে হবে। আমাকে একজন গার্জেন বলছিলেন, আমি অনেক গার্জেনের সাথেই একদম বন্ধুত্বপূর্ণভাবে কথা বলি, আমি এভাবেই বলি যে আমিও তো একটা ছেলের বাবা, ও ক্লাস 9-এ পড়ে, এখানে আমাদের IIT তে যারা গার্জেন আছে তাদের ছেলেমেয়েরা একটু বড়, এমন তো কিছু নয়। তো আমি তাদের একজনকে বলছিলাম, আচ্ছা চিন্তা করুন তো, উনি বলছেন যে কোনো একজন টিচার কার একটা ল্যাবে, সে বোধহয় ল্যাবে ঠিক মতো কিছু করেনি, তার খাতা ছুঁড়ে ফেলে দিয়েছে। তাতে সেই টিচার মানে তাতে উনি মনে করছেন এটা একটা খুব সাংঘাতিক ব্যাপার এবং এতে মনের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে। আমি ওনাকে বললাম, আচ্ছা বলুন তো, আপনি যখন স্টুডেন্ট ছিলেন, আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমরা কত বকাবকি এরকম খেতাম, মনটা খারাপ হতো, কিন্তু কখনো তো ভাবিনি এর জন্য জীবনটাকে নিয়ে নিতে হবে।
আমি বলছি না এটা টিচারের করা উচিত, নিশ্চয়ই টিচারের না করা উচিত, কিন্তু এখন এটা এমন জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে যে দেখা যাবে ছাত্ররাই শিক্ষা ব্যবস্থাকে কন্ট্রোল করবে। অর্থাৎ IIT তে এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে এই যে সুইসাইডের ব্যাপারগুলো, এটাকে প্রত্যেকে তার মতো করে বিপণন হিসেবে ব্যবহার করছে। কিছু ছাত্র যারা পড়াশোনা করতে চায় না, তারাও বিপণন হিসেবে ব্যবহার করছে। তবে পরীক্ষার দরকার নেই, পরীক্ষা থাকলেই স্ট্রেস হয়, পরীক্ষাতে ফেল করালে আপনারা পাশ করিয়ে দিন, তাহলেই আর স্ট্রেস হবে না। তাহলে IIT যদি এই ব্যবস্থাটাতে চলে, তাহলে IIT আবার প্রাথমিক পাঠশালায় পরিণত হবে। সবাই যদি এটা চান, আমরা তাই করব।
Thank you sir, thank you.